আপনাদের সাথে একটু কথা বলার জন্য, কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমার কথা ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা। আমি কখনো লাইভ করি না, ফার্স্ট টাইম আজকে করার চেষ্টা করতেছি। ওরকম কোনো সেট আপ নেই, নিজের হাতে ধরেই করতেছি। হয়তো একটু কাঁপবে, কারণ হাত লড়লে অবশ্যই মোবাইল কাঁপবে। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, দেশ বা দেশের বাহিরে প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, কে কোথায় আছেন, কেমন আছেন জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশে খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটা আমাদের রাজনৈতিক দলের কিছু কর্মকাণ্ড নিয়ে। আমি বিএনপিকেও সাবধান করে দিতে চাই, আপনারা যেভাবে লুটপাট শুরু করেছেন সেটা থেকে বিরত থাকুন, তা না হলে আওয়ামী লীগের চেয়েও করুণ অবস্থা হতে পারে আপনাদের। তো আপনারা দয়া করে আপনাদের এই লুটপাটগুলো বন্ধ করুন। আরেকটা বিষয় নিয়ে খুব দুঃখ লাগছে ও বিব্রত হচ্ছি, বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে একে অপরের সমালোচনা দেখে। কদিন আগেও যারা আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে, আজ তারাই ক্ষমতার মনস্তাত্ত্বিক দ্বন্দ্বে একে অপরের সমালোচনা ও দোষারোপে মগ্ন। এটার মূল কারণ ক্ষমতা। দুজনেই ক্ষমতায় যেতে মগ্ন হয়ে আছে। এত ক্ষমতা লোভ কেন রে ভাই? আপনি জনগণকে ভালোবাসুন, জনগণ আপনাকে ভালোবাসবে। যতদিন পর্যন্ত জনগণকে আপনি ভালো না বাসতে পারবেন, আপনাকেও জনগণ ভালোবাসবে না। বাঙালি দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। বাঙালি এখন বুঝে গেছে কিভাবে তার অধিকার আদায় করতে হয়। এখন আপনার আগের মতো আর দেশ চালাতে পারবেন না, আপনাদের মনের মতো করে। ইচ্ছা করলে এটা সেটা দখল করতে পারবেন না, ইচ্ছা করলে চুরি বাটপারি করতে পারবেন না। তো সেটাকে সাবধান হন। মানুষ এখন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে আপনাদেরকে যে আপনারা এই কাজটি ভুল করতেছেন। তো আপনাদেরকে বলবো, আপনারা এগুলো থেকে বিরত থাকুন।
অথচ এই ধরনের অভ্যুত্থানের পরে জাতীয় ঐক্য ও সংহতির প্রয়োজন হয়, অন্যথায় রাষ্ট্র গঠনে সম্ভবপর হয় না। একাত্তরের পর রাষ্ট্র গঠন হয়নি এই ক্ষমতার দ্বন্দ্বে। আমার কথাটা ক্লিয়ার? একাত্তরের পর রাষ্ট্র গঠন হয়নি এই ক্ষমতার দ্বন্দ্বে, যেটা এখন বিএনপি এবং জামাত করতেছে। তো আপনারা এর থেকে বিরত থাকুন। আমরা দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছি, আমাদের ছাত্র জনতা রক্ত দিয়ে, আমাদের ভাইয়েরা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। তো আমরা এটা, এই স্বাধীনতা বৃথা দিতে দিব না। আপনারা সাবধান হয়ে যান। এবারও সেই একই দ্বন্দ্ব শুরু করেছে দেশের বড় দুটি দল, একে অপরকে চাঁদাবাজ, দখলদার, প্রতারক, বিশ্বাসঘাতক বানানোর প্রতিযোগিতা শুরু করেছে। তো এই প্রতিযোগিতা থেকে আপনারা বেরিয়ে আসুন, যা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক, লজ্জাজনক। বড় দুটি দল প্রকৃতপক্ষে রাষ্ট্র সংস্কার চাইলে অনতিবিলম্বে নিজেদের মধ্যে এই সমালোচনা বন্ধ করুন। এই সমালোচনা বন্ধ করে জাতীয় ঐক্য ও সংহতির দিকে মনোযোগ দিতে পারেন। আমি বিএনপিকে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমি আপনাদেরকে বলছি, বিএনপি আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের চিরচেনা সে আগের রূপ থেকে ফিরে আসুন। এক দখলদার চলে গেছে, আপনারাও সেম কায়দায় দখলদারিত্ব শুরু করেছেন। বিভিন্ন জায়গায় আপনারা দখলদারিত্ব শুরু করেছেন, এটা থেকে বেরিয়ে আসুন। চাঁদাবাজি শুরু করতে চাচ্ছেন, অনেক জায়গায় হয়তোবা করেছেন, এটা এখনো ক্লিয়ার না, তবে আপনারা চাঁদাবাজিটা করার চেষ্টা করতেছেন বা শুরু করতে চাচ্ছেন। তো এটা থেকে আপনারা বেরিয়ে আসুন, আপনারা জনগণকে ভালোবাসতে শিখুন। রাজনীতি যদি ইনকামের চিন্তাই করেন তাহলে আপনার জন্য রাজনীতি না। রাজনীতি থেকে ইনকাম করার চিন্তা করলে আপনি ব্যবসা করুন, আপনি রাজনীতিতে আসিয়েন না, আপনার জন্য রাজনীতি না। রাজনীতি তাদের জন্য যারা জনগণের জন্য, দেশের জন্য কাজ করবে, তাদের জন্য রাজনীতি। তো আপনারা সবাই যারা রাজনীতি করেন, রাজনীতিবিদ যারা আছেন, তারাই দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।